মালা, ও মালা, মালা, তুমি কি বাড়িতে আছো?
কে? শিলা? একটু দাঁড়াও শিলা, আমি আসছি।
কি এত কাজ করছো তুমি?
আরে না, দুপুরের খাবার রান্না করছিলাম।
দারুণ সুগন্ধ বের হয়েছে তোমার রান্নার। কি আজ আমাকে দাওয়াত দেবে নাকি? এমনিও তোমার হাতের রান্না তো অনেক ভালো।
<laughs> তুমিও না, তুমিই শুধু বলো আমার রান্না ভালো। আমার বাড়ির কেউ তো এই কথা বলে না। আচ্ছা বলো, তুমি এই দুপুরবেলা আসলে যে, জরুরি কোনো দরকার নাকি? তোমার দুপুরের রান্না হয়ে গেছে?
হ্যাঁ, সে তো অনেক আগেই শেষ, তবে তেমন কোনো দরকারে আসিনি আমি।
এত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল? কি বাসায় কাজের লোক রেখেছো নাকি?
কি যে বলো না তুমি, কাজের লোক রাখার মতো সামর্থ্য তো আমাদের নেই বান্ধবী। তবে হ্যাঁ, আমি তো এখন সময় ব্যবস্থাপনা করা শিখে গেছি, তাই এখন নিজের কাজ করা, বিশ্রাম নেওয়া, ঘুরে বেড়ানোর জন্য সময় বের করতে পারি।
সময় ব্যবস্থাপনা আসলে কি একটু বুঝিয়ে বলবে? আমিও চাই বাড়ির সব কাজ শেষ করার পাশাপাশি আমার নিজের বিশ্রামের জন্য একটু সময় বের করতে।
তুমি যে ব্যস্ত, আমার কথা শোনার জন্য তো তোমার কিছুটা সময় দিতে হবে বান্ধবী। তোমার কি সেই সময় হবে?
তুমি এমন ভাবে বলছো যেন আমার কাছ থেকে কত গুরুত্বপূর্ণ কিছু চাইছো। আমি বাচ্চাদের স্কুলে দুপুরের খাবার নিয়ে যাওয়ার আগে কিছুটা সময় পাই, তখন তোমাকে সময় দিতেই পারি।
তুমি রোজ স্কুলে ওদের খাবার দিতে কেন যাও বলো তো? সকালে একবার দিয়ে দিলেই তো পারো।
সকালের খাবারের সাথে ওদের টিফিন তৈরি করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। আমি ধীরে ধীরে রান্না করতে পছন্দ করি, তা তো তুমি জানোই। তাছাড়া স্কুলে দুপুরের খাবার নিয়ে গিয়ে আমি নিজে হাতে বাচ্চাদের খাইয়ে দেই, না হলে ওরা সম্পূর্ণ খাবার খায় না।
মালা, তুমি তো জানো সময় অনেক মূল্যবান। এই যে শুধু কথা বলতে বলতে বা বাচ্চাদের স্কুলে টিফিন দিতে যাওয়ার জন্য অলসভাবে বিনা হিসেবে সময় ব্যয় করো, এটা কিন্তু ঠিক না।
তুমি যে কি বলো না শিলা, এমন ভাবে বলছো যেন সময়কে আমার টাকা দিয়ে কিনতে হয়েছে। আরে সময় তো অনেক গুরুত্বপূর্ণ কিছু না, এটা তো বিনামূল্যের।
তোমার ধারণা ভুল মালা। আমরা সরাসরি সময়কে বিনিয়োগ করি না ঠিক, তবে সময়কে কাজে লাগিয়ে তো আমরা অর্থ উপার্জন করি বা কিছু অর্জন করতে পারি। আচ্ছা বলো তো, দুইটা দিন বৃথা নষ্ট হলো আর 2000 টাকাও নষ্ট হলো। এখন তুমি আমাকে বলো যে তুমি কোনটা চেষ্টা করলে আবার ফিরে পাবে?
আমি চেষ্টা করলে টাকা আবার জোগাড় করতে পারবো বা উপার্জন করতে পারবো।
একদমই, টাকা হারিয়ে ফেললেও আমরা তা আবার উপার্জন করতে পারি, কিন্তু সময় তো আর ফিরে পাওয়া যায় না। তাহলে আমাদের কাছে টাকা যদি এত গুরুত্ব পায়, তাহলে সময় কেন গুরুত্বপূর্ণ হবে না? আমরা আমাদের সময় অনেকভাবে ব্যয় করতে পারি, যেমন টিভি দেখে, নতুন কোনো কাজ শিখে বা চাকরি করে। এমন অনেকেই আছে তাদের প্রতিটি ঘন্টা হিসেব করে ব্যয় করে। আবার অনেকের সময়ের কোনো হিসেবই নেই, যা ইচ্ছে তাই করে।
কিন্তু বাড়ির বউ হিসেবে সবার সব প্রয়োজনের খেয়াল রাখা, খাবার তৈরি করা, বাড়ির কাজ করা, এই তো আমার কাজ।
এই করে করেই তো তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। আচ্ছা বলো তো, শেষ কবে তুমি নিজের খুশির জন্য কিছু করেছো, মনে পড়ে?
কি যে বলো না তুমি, আমার পরিবারের সবার খুশিই তো আমার খুশি। আমার জন্য আলাদা করে কেন করব?
যাই হোক, তোমার কি কখনোই মনে হয় না ঘুরে বেড়ানোর জন্য কিংবা চাকরি করার জন্য বা কিছু টাকা আয় করার জন্য যদি আরও কিছুটা সময় তুমি পেতে?
আমি চাইলেই তো তা বাস্তবে হবে না। আমি উপার্জন করলে আমার পরিবারের কাজগুলো কে করবে?
আচ্ছা, তোমার কি মনে হয় যারা চাকরি করে বা উপার্জন করে তারা তাদের বাড়ির কাজ করে না? শোনো, উপার্জন আর সংসার একসাথে সামলাতে হলে সময়ের ভারসাম্য করা দরকার। এই জন্য কাজে দক্ষতা এবং ভালো অগ্রাধিকার দক্ষতার অর্জনের প্রয়োজন হয়। আর কিছু বিষয়ে তোমাকে ছাড় দিতে শিখতে হবে বান্ধবী। যেমন এই যে ধরো, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের নাস্তা আর দুপুরের খাবার একসাথে তৈরি করে বাচ্চাদের দিয়ে দিতে হবে। তোমার বরকেও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তোমাকে সংসারের কাজগুলো শেষ করতে সাহায্য করতে হবে। আর বাচ্চাদের তো একা একা নিজেদের কাজগুলো করাও শিখতে হবে। এই কাজগুলো না করলে শুধু উপার্জনের স্বপ্নই দেখতে হবে, পরিবারের জন্য কিচ্ছুই করতে পারবে না।
শিলা, আমি এখন রোজগার না করলেও সংসারের যে কাজগুলো করি তার মাধ্যমে আমার পরিবারের জন্য অবদান রাখছি, তাই নয় কি?
যাক, শুনে ভালো লাগলো যে তুমি অন্তত তোমার কাজের মূল্যায়নটুকু করো। আচ্ছা, তুমি কি চাও বলো তো?
আমি চাই টাকা আয় করে আমার সংসারের জন্য কিছু করতে, আমাদের আর্থসামাজিক অবস্থান আরও ভালো করতে এবং বাচ্চাদের আরও ভালো স্কুলে পড়াতে চাই। কিন্তু আমার সংসারে এত কাজের চাপ যে এটা সম্ভব বলে আমার মনে হয় না।
আচ্ছা, আমরা তাহলে প্রথমে তোমার লক্ষ্য নির্ধারণ করি। তুমি কতদিনের মধ্যে কাজে যুক্ত হতে পারবে বলো তো আমাকে?
<laughs> বান্ধবী, তুমি একটু বেশিই ভাবছো। আসলে আমি ঠিক জানি না আমি কোথায় কি কাজ করতে পারবো।
ঠিক আছে, বুঝলাম তুমি কি কাজ করবে তা জানো না, কিন্তু তুমি প্রতি মাসে কত টাকা আয় করতে চাও সেটা তো জানো, সেটা বলো।
হ্যাঁ, অবশ্যই। এই ধরো প্রতি মাসে ৫,০০০ টাকা আয় করতে পারলেও আমার চলবে। কিন্তু আমি কি তা করতে পারবো?
আচ্ছা চলো আমরা আরও একবার লক্ষ্য ঠিক করি।
তুমি কি চাকরি করতে চাও নাকি বাড়ি থেকে কিছু শুরু করে উপার্জন করতে চাও?
হুম, তুমি তো বলো আমার রান্না ভালো, তাহলে আমি কি খাবারের ব্যবসা করতে পারি? তোমার কি মনে হয় সেটা সম্ভব হবে?
হুম, অবশেষে অবশেষে আমার ভালো লাগছে যে তুমি কিছু সত্যিই করতে চাচ্ছ। তোমার হাতের সমুচা পেঁয়াজু কিন্তু খেতে বেশ মজা। তুমি চাইলে তোমার বাড়ির সামনে একটা দোকান দিতে পারো, আর সেখানে তুমি বিকেলে সমুচা, পেঁয়াজু এই সব জিনিস বিক্রিও তো করতে পারো।
তুমি ঠিক বলেছ শিলা, আমি এই কাজটা কোনো সমস্যা ছাড়াই করতে পারি। তবে আমার লক্ষ্য পূরণে তোমার সাহায্য দরকার হবে। তবে আমি এখনো নিশ্চিত না যে আমার সংসারের কাজের সাথে দোকানের কাজগুলোর সামঞ্জস্য ঠিক মতো করতে পারবো কিনা, নাকি অনেক বেশি কাজের চাপে ক্লান্ত হয়ে কিছুদিন পর সব ছেড়ে ছুড়ে দিব।
আমি তোমার ভয়টা বুঝতে পারছি। তোমাকে এখন ঠিক করতে হবে যে তুমি কতটা সময় কাজের জন্য বের করতে পারবে।
এইটাই তো আমার জন্য কঠিন বিষয়।
দেখো, কঠিন বলতে কিছুই নাই। আচ্ছা, তুমি প্রথমে তোমার প্রতিদিন যে কাজগুলো করো সেগুলোর একটি তালিকা তৈরি করো এবং প্রতিটি কাজ কতটা সময় নিয়ে কখন করবে তাও ঠিক করে ফেলো। এরপরে এমন কিছু কাজ থাকে যেগুলো আলাদা করে তালিকা করে পরিবারের অন্য কেউ করতে পারে এমন কাউকে দিয়ে দাও। এরপরে তোমার লক্ষ্য এবং কাজগুলো নিয়ে বাড়ির সবার সাথে আলোচনা করো। দেখবে তোমার স্বামী সন্তানেরা অবশ্যই তোমাকে সাহায্য করবে।
তোমাকে ধন্যবাদ শিলা। আমি খুব তাড়াতাড়ি কাজের তালিকা তৈরি করে বাড়ির সবার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করব। তুমি কি পরশুদিন একটু আসতে পারবে? তখন তোমার সাথে বাকি বিষয়টা নিয়ে আলোচনা করব।
তোমার সাথে কথা বলে আমার সময়টা বেশ ভালো কাটলো। তোমার উপকার করার মাধ্যমে আমার সময় বিনিয়োগের ভালো ফলাফল পেলাম, সেজন্য মানসিকভাবেও আমার খুবই ভালো লাগছে। আমি অবশ্যই পরশু আবার আসবো। মালা, তাহলে আমি এখন আসি গো।
<laughs> একটু দাঁড়াও, তুমি না দুপুরের খাবারের দাওয়াত নিলে?
ধন্যবাদ তোমাকে, কিন্তু আজকে তো আর সময় হবে না। অন্য আরেকদিন নিশ্চয়ই খাবো। সেদিন তোমার হাতের মজার ডাল রান্না অবশ্যই কিন্তু চাই। আজকে আসি মালা।
ঠিক আছে, তাহলে পরশুদিনের কথা রইলো, আমি তোমার জন্য ডাল রান্না করে রাখব।
<laughs> ঠিক আছে।